ঠিক কিনা বলেন? কার জন্যে? একমাত্র স্বৈরাচার হাসিনার জন্য। স্বৈরাচার হাসিনা আপনাদের ভোটের অধিকার হরণ করেছিল। আমাদের একটা তারেক সাহেবের কথা, আমাদের মা খালেদা জিয়ার কথা একটাই ছিল কি, আমরা ভোটের অধিকারের জন্য লড়াই করতেছি, জনগণের জন্য লড়াই করতেছি, জনগণের ভাগের জন্য লড়াই করতেছি, আমাদের ব্যক্তির জন্য লড়াই করিনি বলে। ঠিক কথা ঠিক বলেন? আমাদের খালেদা জিয়া একটাই কথা বারবার বলেছিল, আমাকে যদি মরতে হয় বাংলার মাটিতে মরবো, কিন্তু বিদেশের মাটিতে মরবো না। হাসিনা কি হয়েছে? আজকে বাংলাদেশের যেসব আচার ব্যবহার করেছে হাসিনা, বাংলাদেশের মাটি থেকে হাসিনাকে কিভাবে বাংলার জনগণ বিতাড়িত করেছে, বিতাড়িত করেনি বলেন? হাসিনা আমাদের বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল। হাসিনা জোর করে বাংলাদেশের মাটিতে থাকতে চেয়েছিল। একটা কথা আর বলতে চাই ভাই, আমার সম্পূর্ণ আমরা বহু আন্দোলন করেছি, বহু সংগ্রাম করেছি, আমরা কিন্তু হাসিনা সরকারকে, এই স্বৈরাচার সরকারকে আমরা হারাতে পারি না। আল্লাহর গজব নেমেছিল 5ই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে এই হাসিনা সরকারকে মনে করে যে আমরা হারাইনি, মানুষের গজবের মাধ্যমে বাংলাদেশ থেকে কিভাবে কুকুরের মতো ভারতে পালায় গেছে, সারা পৃথিবীর কোন দেশ আশ্রয় প্রশ্রয় দেয়নি, ভারত একমাত্র আশ্রয় দিয়েছে। ভারতের সাথে একটা আওয়ামী লীগের পারিবারিক বন্ধন ছিল, এই পারিবারিক বন্ধনের জন্য ভারত আশ্রয় দিয়েছে। আমরা ভারতকে বলি যে আমরা ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা বারবার বলি ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু একমাত্র বন্ধু হলো আওয়ামী লীগের, আমাদের জনগণের নয়, আমাদের জনগণের হলো শত্রু। আমরা বলতে চাই একটা কথা, আমাদের যদি সব বন্ধু হতো তাহলে আজকে হাসিনা যেভাবে ভারতের মুখায় পালায় আছে, তাহলে মোদি বলতো তোমাকে মনে করে আমরা আশ্রয় দিয়েছি, এখানে কথা বলার জন্য আমরা আশ্রয় দিই, তুমি চুপচাপ থাকো। কিন্তু চুপচাপ না থেকে তাকে মনে করেছে তাকে ষড়যন্ত্র করাচ্ছে, তারা ঠিক না বলেন? এটা ভাবতে হবে আমাদের ভারত মনে করে যে দুশ্মন। যাই হোক ভাই, আমি বেশি বক্তব্য বাড়াবো না। একটা কথা বলবো, আজকে আমাদের পোরশা উপজেলার সাংগঠনিক কথা বলতে যাচ্ছি। পোরশা উপজেলায় বিগত দিনে মনে করেন যে আমাদের বিএনপি ছিল, কিন্তু কোনো সংগঠন ছিল না। সংগঠন ছিল বলে আপনারা? সংগঠন ছিল, কিন্তু শাহ আহমেদ মোয়াজ্জেম ভাই সাহেব চৌধুরী যখন পোরশা পদার্পণ করলো। আমরা তারই নেতৃত্বে সুন্দর পোরশা উপজেলায় একটা কমিটি তৈরি করেছি। আমরা বুঝতে চাই, জানতে চাই, সংগঠনের মাধ্যমে সবকিছু হতে চাই। পোরশা উপজেলায় যে কমিটি ছিল, পকেট কমিটি ছিল, আমরা বলতে চাই একটা কথা আপনাদেরকে, বাংলাদেশের যে একটা সংবিধান আছে, আমাদের রাষ্ট্র কাঠামোর একটা সংবিধান আছে, সব উপজেলার একটা সংবিধান আছে, সংবিধান অনুযায়ী মনে করেন আমরা কাজ করতে চাই। ভাই, একটা কথা বলতে চাই আপনাদের, আমাদের একটা কথা জানা উচিত, আজকে মনে করেন যে জমিদারি প্রথা নয়, আজকে মনে করেন যে জনগণের প্রথা চলবে, সাধারণ জনগণের প্রথা চলবে। গরিবের বেটা যদি হয়, তার মেধা যদি থাকে, তাকে আমাদের মধ্যে সিংহাসনে পাঠাতে হবে। তবে চেয়ারম্যানের একটাই বক্তব্য ছিল, আমি হলাম জমিদারের পোলা, আমাকে সব কিছু করতে হবে। এটা কি হয় ভাই? সেটা কি আছে? আমার কথা হলো মেধা দিয়ে সব কিছু করতে হবে, মেধা যদি না থাকে তাকে আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। ঠিক কথা ঠিক করে বলেন? এটাই আপনাদেরকে জানাতে চাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আগামী দিনে আজকে যেন পোরশার মানুষ, নিতপুরের মানুষ যেভাবে উৎসাহিত মোজাম্মেল ভাইয়ের জন্য এখানে উপস্থিত হয়েছে, আমরা আরো দেখাতে চাই যে পোরশা নিতপুরের মানুষ কিভাবে মনে করেছে বিএনপিকে ভালোবাসে, বিএনপির মনে করে ঘাঁটি নিতপুরের মাটি। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।